হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি আজকে এই ঠান্ডার দিনে নতুন একটা recipe নিয়ে। আর রেসিপিটা খুব সহজে বানানো যায়, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন Simtaz kitchen. আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন মূল রেসিপিতে ফেরা যাক। এখানে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 2 কাপ জল। এখানে যদি হাতের কাছে মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা বাটি মাপ করেও এই জলটা নিতে পারেন। তো দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব ভালো করে জলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আর জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে, এখানে আমি নিয়েছি 1.5 কাপ চালের গুঁড়ো বা চালের আটা, ঠিক এই মেজারিং কাপ মেপেই আমি দিয়েছি। আর দিয়েছি হাফ কাপ ময়দা। তো এই ময়দা আর চালের আটাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে রেখেছিলাম আর ভালো করে চেলেও রেখেছিলাম। রেখে এখন সমস্ত আটাটাকে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত জলে। এখন সমস্ত আটাটাকে দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেমটা এই মুহূর্তে আমি মিডিয়াম করে দেব, যাতে করে আটাটা খুব ভালো করে সিদ্ধ করা হয়ে যায়। আর যত ভালো আটাটাও সিদ্ধ হবে আর একটা ডোটা সফট হবে। আটা যদি ভালো সিদ্ধ না হয় সেক্ষেত্রে ডোটা কিন্তু খুব ভালো হয় না, সেই জন্য আটাটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি জলটা শুকনো হয়ে যাবে আর ভালো করে এইভাবে আটাটা সিদ্ধ হবে না। সেই জন্য ফ্লেমটা মিডিয়ামে করে রেখেই ভালো করে আটাটাকে সিদ্ধ করে এইভাবে নাড়াচাড়া করে দেখুন এইভাবে এক জায়গায় করে নিচ্ছি। একটা ডো যেমন হয় ঠিক সেরকম করে আমি রেখে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ফ্লেমটা অফ করে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো যতক্ষণ আটাটা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে আমি একটা পুর রেডি করে নেব। তো এখানে আমি হাফ নারকেল নিয়েছিলাম, নারকেলটাকে তুলে মিক্সি জারে দিয়ে ভালো করে ডাস্ট করে নিয়েছি। এখন কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। যেহেতু এটা গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে, তো গুড় হাতের কাছে নেই, কিন্তু আনবো কালারটা গুড়ের মতন, কিন্তু স্বাদটা তো গুড়ের মতো হবে না, তারপরেও চেষ্টা করব যাতে করে স্বাদটাও অনেকটা আনা যায়। তার জন্য এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি। চিনিটাকে হালকা করে মেল্ট করে নেব। আর এইভাবে ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে রেখেছি যাতে করে চিনিটা পুড়ে না যায়। যখন হালকা করে চিনিটা একটু মেল্ট হওয়া শুরু হবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি কালার কিন্তু এখানে করব না। যদি খুব বেশি কালার করি সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না আর একটু তিতো ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে না। তো সম্পূর্ণ চিনিটা মেল্ট হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমি যে নারকেলের ডাস্ট করে রেখেছিলাম সেটা সমস্তটাকেই দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি একদম সামান্য একটু লবণ দেব, খুবই সামান্য লবণটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এখানে টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো, যেহেতু গুড় দিচ্ছি না চিনি দিয়ে বানাচ্ছি সেই জন্য কিন্তু সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে পুরটাকে রেডি করে নেবো, একদম শুকনো শুকনো করে ভাজা করে নেব। তো ভাজা করে নেওয়া হয়ে গেছে, আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু বানিয়ে নিলে টেস্টটাও অনেক সুন্দর আসে, আর বোঝাই যাবে না যেটা চিনি দিয়ে বানানো হয়েছে। এদিকে পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি আটাটাকে নিয়ে নেব যেটাকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখন প্রচুর পরিমাণে গরম আছে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই ওপর থেকে বোঝা যাচ্ছে যে কতটা ধোঁয়া উঠছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে হাতের মধ্যে সামান্য একটু জল লাগিয়ে নিয়ে ভালো করে একটা do ready করে নিতে হবে এই গরম অবস্থায়। ওপর থেকে দেখে বুঝতে পারছেন যে কতটা গরম আছে। তো এইভাবে আমি বারে বারে কিন্তু হাতটাকে ভিজিয়ে নিচ্ছি। আর ভিজিয়ে নিয়ে ভালো করে এই একটু গরম অবস্থায় ডোটা যদি রেডি করা যায় না, ডোটা ভীষণ ভালো হয়। একবার হলেও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এখন ডোটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটাকে আমি 5 মিনিট রেস্টেও রেখে দিয়েছিলাম। এখন সেই ডো থেকে আমি একটা লেচি কেটে নিচ্ছি। আর লেচিটা দেখে বুঝতে পারছেন একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। আর এই লেচিটাকে এখন একটু বেলে নেব। তার জন্য লেচিটাকে ভালো করে একটু গোল করে নিলাম, নিয়ে তার উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এইভাবে বড় করে একটা রুটি বেলে নেব। রুটি বেলার পরে এটা থেকে আমি ছোট ছোট করে কেটে নেব লুচির মতন। তো লুচি তেমন বড় হয় ঠিক তেমন বড় করব না, কতটা বড় বা কতটা ছোট করব সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে দেব। তো বেলাটা কতটা মোটা বা কতটা পাতলা করেছি সেটা দেখেই বুঝতে পারছেন। আর এখানে একটা আমি ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটি নিয়ে এইভাবে ঘুরিয়ে আমি ছোট লুচির মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এটা কতটা পাতলা বা কতটা মোটা আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো এইভাবে সমস্তটাই আমি একভাবে রেডি করে নিয়েছি। নিয়ে যে পুরটাকে রেডি করেছিলাম না নারকেলের, সেই নারকেলের পুরটা এখন দিয়ে দেবো, হাফ সাইডটা ভরে দেব। দিয়ে আরেকটা সাইড ঠিক এইভাবে বন্ধ করে নিতে হবে। নিয়ে দেখুন আমি হাত দিয়ে কিভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। আর একটু চেপে বন্ধ করলে ওপর সাইডটা না একদম পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে ডিজাইনটা খুব ভালো আসে। আর ডিজাইনটা কিভাবে দিচ্ছি সেটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে, এটা তো আর বলার কিছু নেই। আর রেসিপিগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে।
দিয়ে এইভাবে হাত দিয়ে একটু সুন্দর করে সেট করে নিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর এগুলো খেতে ভীষণ ভালো লাগে, একবার হলেও কি বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর এখন ঠান্ডা পড়েছে হালকা হালকা, আর এই ঠান্ডার দিনে কিন্তু এক এক দিন এক এক রকম পিঠে পুলি তো হয়েই যায়। আর এই পিঠের রেসিপিটা কিন্তু একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো ঠিক একইভাবে আরও একটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। ঠিক একইভাবে দেখুন আমি পুরটাকে ভেতরে দিয়ে এভাবে বন্ধ করে দিয়েছি, দিয়ে ওপরটা না একদম পাতলা করে নিচ্ছি, একটু দেখলেই বুঝতে পারবেন। তো এখানে একটা দুটো আঙুল দিয়ে আমি একটু হালকা করে চেপে পাতলা করে নিয়েছি, নিয়ে বন্ধ করে দিচ্ছি। আবারও হাত দিয়ে একটু পাতলা করে নিয়ে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এতে করে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসছে, দেখেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো এভাবে আমি সম্পূর্ণটাই রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে ভাপিয়ে নেব। তো সমস্তটাই রেডি করা হয়ে গেছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই রকম এসেছে, কম বেশি দেখেই বুঝতে পারছেন। তো এদিকে রেডি করতে করতে আমি গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়ার মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছিলাম। তো জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে, এখানে আমি একটা নেটের আমার ঢাকনা ছিল, সেই ঢাকনাটা আমি নিয়ে নিয়েছি। এখানে যদি কোনো ছিদ্রযুক্ত প্লেট থাকে সেটাও কেউ নিয়ে নিতে পারেন। তো আমি এই ঢাকনাটা নিয়ে নিয়েছি, নিয়ে কড়ার ওপরে বসিয়ে দিয়েছি, দিয়ে পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেখুন আমি এটাকে ওপরে আর একটা ঢাকা দিয়ে দেবো। ওই ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট ধরে এটাকে জাল করে নেব মিডিয়াম ফ্লেমে। এখন 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আর সম্পূর্ণ পিঠেটা একদম রেডি হয়ে গেছে। আর এটাকে আমি তুলে নেব, আর এটা গরম গরম সার্ভ করে দেখবেন ভীষণ টেস্টি হয়। আর এটা গরম গরম খেতেই ভালো লাগে। অনেকে এটা ভাজা করেন, ভাজা করেও ভালো লাগবে, কিন্তু এই গরম ভাপা পিঠেটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এখানে একটা কথা বলা হয়নি, চিনি যে আমি এখানে 1/4 কাপ দিয়েছি একদম ঠিকঠাক ছিল। যদি কেউ মিষ্টির পরিমাণটা বেশি খান সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণে চিনি একটু বাড়িয়ে দিতে পারেন। তো বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি এইভাবে ভাপিয়ে নেব। ঠিক একইভাবে এটাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যেগুলো ভাপানো হয়ে গেছে সেগুলোকে আমি সার্ভ করে দিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভ। এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়। আর এই ভাপানো পুলি পিঠা খুব ভালো হয়, সরি এখানে পুলি পিঠা বলবো না, ভাপানো পিঠা। তো এই পিঠাটা কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা আমি মাঝ বরাবর কেটে দেখিয়ে দিচ্ছি যে পুরে ঠাসা একদম একটা ভাপা পিঠের রেসিপি। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তবে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, তখনই না হয় কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একবার হলেও বাড়িতে যদি বানিয়ে দেখেন তবেই কিন্তু বলছি, তার আগে কিন্তু বলছি না লাইক কমেন্ট করার জন্য। যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইকও করতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। একদম সাদা ধবধবে কাগজের মতো পাতলা রুটি কিভাবে বানাবো, তাও আবার চালের আটা দিয়ে, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিতে ফেরা যাক। তো গ্যাসের উপরে প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি মেজারিং কাপের 2 কাপ জল দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে যে কোনো বাটি মেপেও এখানে জলটা ব্যবহার করতে পারেন। তো এখানে 2 কাপ জল দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে ঠিক সেই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ চালের আটা আর হাফ কাপ ময়দা। এগুলো ভালো করে একটু চেলে মিশিয়ে নিয়েছি। আর আমি মাপটা মেজারিং কাপ দিয়েই করেছি। আপনারা যদি হাতের কাছে কোনো বাটি দিয়ে মাপ করেন সেক্ষেত্রে 2 বাটি জলের জন্য 1.5 বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেবো, নাহলে না জলটা খুব তাড়াতাড়ি কমে যাবে, আটাটা ভালো সিদ্ধ হবে না। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেম দিয়ে খুব ভালো করে আটাটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর সম্পূর্ণ আটাটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যখন মিশিয়ে নেব এইভাবে মেশাতে মেশাতে না এক জায়গায় দলা পাকিয়ে যাবে, তখন বুঝে নিতে হবে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন কড়ার সঙ্গে নিচের দিকে না পুড়ে যায়। তো খুব ভালোভাবে দলা পাকিয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে ফ্লেমটাকে অফ করে এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দেওয়ার পরে এখানে যতটা গরম ছিল তার থেকে একটু কম গরম আছে বা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে সাইডে কিন্তু একটা বাটিতে জল রেখেছি। ঠিক এইভাবে হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এই মাখার সময় দেখতেই পাচ্ছেন অনেকটাই গরম আছে এখন। তো এইভাবে হাতটা ভালো করে ভিজিয়ে ভিজিয়ে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে রুটিটা কিন্তু ততটাই সফট হবে। চালের আটা রুটি কিন্তু অনেক সময় ফেটে যায়, সেটা হচ্ছে মাখার কারণে। যদি ভালো করে আটাটা সিদ্ধ না করা হয় আর যদি ভালো করে মসৃণ করে মাখা না হয়, যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু রুটিটা তৈরি হবে। তো এখানে খুব ভালো করে মসৃণভাবে আমি মেখে নিয়েছি। নিয়ে এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর লেচিটা সম্পূর্ণ নিজেদের উপর নির্ভর করে, যদি খুব বড় পরিমাণে রুটিটা করতে চান সেক্ষেত্রে অনেকে বড় রুটি খেতে পছন্দ করেন, অনেকে ছোট ছোট রুটি পছন্দ করেন। তো আমি মিডিয়াম সাইজের রুটিটা করব, সেই জন্য আমি ছোট করে লেচিটা কেটেছি, খুব বেশি বড় করে নিয়ে হাতের মধ্যে নিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়েছি, নিয়ে ভালো করে একটু গোল করে নিলাম, নিয়ে ওপর থেকে সামান্য একটু চালের আটা ছিটিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে এইভাবে নিয়ে এখন একটু বেলে নেব। আর যদি মাখা ভালো হয় তাহলে কিন্তু সাইডগুলো ফেটে যাবে না, আর মাখা যদি খুব ভালো না হয় না, এরকম বেলার সময় সাইডগুলো দেখবেন খুব ফেটে যাবে। সেজন্য মাখার সময় একটু ভালো করে টাইম ধরে মাখতে হবে। আর কতটা পাতলা করে আমি বেলে নিচ্ছি সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো। আর এই চালের আটা রুটিটা না যতটা পাতলা হয় ততই কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। তখন হাতের মধ্যে রেখেছি, দেখুন একদম কাগজের মতো পাতলা করে আমি বেলে নিয়েছি। আর এটাকে হাতের মধ্যে নিচ্ছি, আমি একভাবে গুটিয়েও দিচ্ছি, তারপরেও দেখছেন আবারও ভাঁজটা খুব ভালোভাবে খুলে যাচ্ছে। এখন গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক অপর সাইডটা আমি উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভাজা করে নেব। আর যে জায়গাটা ফুলে যাবে সেই জায়গাটা ভালো করে একটু চাপ দিলে কিন্তু দুটো সাইডই ভালো করে ফুলে যাবে। তো এইভাবে একটু চেপে চেপে ভালো করে সমস্ত সাইডটা ভাজা করে নিতে হবে। আর কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এই ফোলার সময় খেয়াল করেছেন মাঝখানটা কিন্তু একটু ছিদ্র হয়ে গেছে খুন্তি লেগে, তো তারপরেও কিন্তু সেই জায়গাটায় খুন্তি চাপা দিয়েছি, তারপরেও খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর যদি মাখা ভালো হয় আর আটা যদি ভালো সিদ্ধ করা হয় সেক্ষেত্রে না প্রত্যেক রুটিটা কিন্তু একদম বলের মতো ফুলে যাবে। খুব সুন্দরভাবে সম্পূর্ণ রুটিগুলো কিন্তু রেডি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা রুটি তো দেখানো সম্ভব হয় না, দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য আমি অনেকটা স্কিপ করে করে দেখিয়ে যাচ্ছি। আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, তাহলে তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারবে। এখন সম্পূর্ণটা কথায় কথায় কিন্তু ভাজা করা হয়ে গেছে। আর প্রত্যেকটা রুটি দেখুন একদম সাদা ধপধপে হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে আমি হাতের মধ্যে নিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে, কতটা সফট হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে কষা কষা মাংসের সঙ্গে খেয়ে দেখবেন, সার্ভ করে দেখবেন। অনেকে এটা হাঁসের মাংসের সাথেও পছন্দ করে থাকেন। তো আপনারা কি দিয়ে যে দেখছেন, কি দিয়ে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো প্রত্যেকটা রুটি কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, একদম সাদা হয়েছে আর পাতলাও হয়েছে। আর কতটা সফট হয়েছে এখন একটা হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তো একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তবে খেয়াল রাখবেন আটাটা ভালো করে সিদ্ধ করতে হবে আর মাখতে হবে একটু সময় ধরে। মাখাটা যত ভালো হবে তত ভালোই কিন্তু রুটিটা সফট হবে।
এখন খুব কাছে থেকে নিয়ে প্রত্যেক রুটিটা দেখিয়ে দিচ্ছি, জানি না কতটা বুঝতে পারছেন, রুটিটা কিন্তু অনেক কাছে থেকেই দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। আর প্রত্যেক রুটিটা কিন্তু খুব বেশি ফেটে যায়নি, ফাটেইনি বললে চলে একদম, কারণ মাখাটা খুব ভালো হয়েছে। তো আজকে আমি চিকেনের সাথে সার্ভ করেছি, চিকেন কষার সঙ্গে। আপনারা কি দিয়ে সার্ভ করছেন সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো গরম গরম রুটি আর গরম গরম মাংস কষার সাথে জাস্ট জমে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি এইভাবে বানান তাহলে তখনই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ। অনেকে প্রশ্ন করে যে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে খুব একটা ভালো pitha হয় না, কিন্তু বিশ্বাস করুন আমি তো বেশিরভাগ pitha তৈরি করি সেগুলো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে। আর এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর কেনা চালের গুঁড়ো দিয়ে কিভাবে বানিয়েছে সেটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এখানে মেজারিং কাপের আমি 2 কাপ চালের গুঁড়ো বা চালের আটা নিয়েছি। এখানে হাফ কাপের একটু বেশি নিয়েছি ময়দা। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু খুব ভালো সফট হবে আর অনেকটা সময় ধরে নরমও থাকবে। এখন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দেব পরিমাণ মতন খেজুরের গুড়। আর এই গুড়ের পরিমাণটা সম্পূর্ণ নিজেদের উপরে নির্ভর করে, কারণ আপনারা কতটা মিষ্টি খাবেন সেটার উপরে নির্ভর করে খেজুরের গুড় ব্যবহার করবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি হালকা উষ্ণ গরম জল। দেখুন আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, হালকা সহ্য করতে পারছে ঠিক সেরকম বোঝে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম না হয়। এরকম অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে সম্পূর্ণ একটা ব্যাটার রেডি করব, কিন্তু একদম অল্প অল্প জল দেওয়ার হাত দিয়ে ভালো করে মাখাবো। এতে করে কী হবে, যেহেতু এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো তো অনেকটা নরম হয়ে যাবে, সেজন্য অল্প অল্প জল দেব আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেবো। টাইট করে এইভাবে মেখে নেবো। নিতে নিতে অল্প অল্প জল দিয়ে একদম যেমন পাকান পিঠে তৈরি করার জন্য ব্যাটার দরকার ঠিক সেরকম করে নেব। আর মাখতে মাখতে খেয়াল করতে হবে যেন কোনো লাম্পস না থাকে বা যে ছোটো ছোটো দানা দানা থাকে সেটা যেন একদমই না থাকে। তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে মিষ্টিটা একটু কম লেগেছে, সেজন্য সামান্য একটু মিষ্টি দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এখন ব্যাটারের ঘনত্বটা একটু খেয়াল করে বুঝে নিতে হবে যে কেমন ব্যাটারের ঘনত্বটা করেছি। আর এখন দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর এটা হাত দিয়েই মাখাবেন। হাত দিয়ে মাখালে কি হবে, একটু টাইট করে মাখতে মাখতে নরম করলে না ব্যাটারটা খুব ভালো হয় আর পিঠেগুলো প্রত্যেকটা ফুলবে, খুব ভালো হবে। আর দুদিন ধরে রেখে দেবেন, খুব একটা শক্তও হবে না। সেই জন্য বললাম এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আপনাদের হাতের কাছে যদি বড় একটা হাতা থাকে সেই হাতা মেপে নিতে পারেন। তো আমি একটা ছোটো কাপ নিয়েছি চায়ের, নিয়ে হাফ কাপ করে নিয়ে নেব ব্যাটার, নিয়ে এখন পিঠে তৈরি করতে চলে যাব। তো গ্যাসের উপরে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়ার মধ্যে পরিমাণ মতো এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আর সরিষার তেল দিয়ে দেখবেন এই পিঠেটা ভীষণ পরিমাণে টেস্ট হয়। তো আমি এই কড়াটাই শুধুমাত্র পিঠে করার জন্যই রেখে দিয়েছি।
আর পিঠেগুলো ভালো হয়। আর পিঠেগুলো না একটু ডুবো তেলে ভাজা করবেন, তাহলে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর প্রথমটাই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে বলের মতো ফুলে গেছে। একটু উল্টো পাল্টা করে দিয়ে আমি দুটো সাইডে ঠিক এরকম লাল লাল করে ভাজা করে নেব। আর এটা শুধু ফুলেছে বলেই না, এটা কিন্তু অনেকটাই সফট থাকবে শুধুমাত্র সামান্য একটু ময়দা ব্যবহার করার জন্য। তো এখানে আমি আরও একটা কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, এটাও সরিষার তেল ব্যবহার করেছি, দিয়ে একইভাবে এটাতেও তৈরি করে নিচ্ছি। এটা আমার রান্নার কড়াই, অনেকে বলে রান্নার কড়াতেও হয় না, তো সেই কড়াতেও আমি তৈরি করে দেখাচ্ছি যে প্রত্যেকটা কড়াতে কিন্তু খুব ভালো করেই এই পিঠেগুলো উঠে যায়। তো একটা সাইড যখন হালকা করে ফুলে গেছে তখন উল্টে পাল্টে আর একটা সাইড আমি ভালো করে ভাজা করে নেব। আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আর ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই করে রেখেছি, একদম মিডিয়াম টু লো রাখিনি। মিডিয়াম বা মিডিয়াম থেকে একটু হাই করে রাখবেন, কিন্তু একদম হাই রাখবেন না। বেশি হাই রাখলে কী হয়, ভিতর দিকে কাঁচা থাকবে আর উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম ফুলে যাবে। যদি মাখানোটা সুন্দর হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা ভালো হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলে যাবে। আর গরম জলটার দিকে একটু খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম না হয়, তাহলে আটাটা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, কোনো পিঠেই ফুলবে না। একদম হালকা উষ্ণ গরম জল হবে সেই পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে জলটাকে, নিয়ে তারপরে ব্যাটার রেডি করতে হবে। প্রত্যেকটা পিঠেই ফুলেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখছেন। আর আপনারা দেখছেন simtazkitchen. Simtaz কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা পিঠে কতটা লোভনীয় হয়েছে। শুধু কিন্তু লোভনীয় হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান প্রত্যেকটা ভিডিওর মতো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। আর যদি একটু হলেও এই সহজ রেসিপিগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে তারা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারে। আর আমি ভালো করে দুটো সাইডই দেখিয়ে দিচ্ছি পিঠের যে কেমন হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছিলেন simtazkitchen. তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।